আজকে আমি শুরুতেই স্বপ্নের কথা বলতে চাই। আমরা কি স্বপ্ন ছোট করে দেখবো না বড় করে দেখবো? কত বড়? কত বড়? উলিপুরের সমান, বাংলাদেশের সমান, বঙ্গোপসাগরের সমান? কত বড় স্বপ্ন দেখবো আমরা? অনেক বড় করে স্বপ্ন দেখব। বারাক ওবামার নাম তোমরা শুনেছ। তিনি কে ছিলেন? তিনি আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন। খুবই চমৎকার একটা হিস্ট্রি গল্প আছে ওনার জীবনে। ওনার বাবা এবং মা একজন ছিলেন আফ্রিকান, একজন ছিলেন আমেরিকান। তিনি যখন খুব ছোট্ট বয়স তখনই তার বাবা মায়ের মধ্যে ডিভোর্স হয়ে গেল, বিচ্ছেদ হয়ে গেল। এই বিচ্ছেদ হওয়ার পর তিনি তার নানির কাছে, মায়ের কাছে বড় হচ্ছেন। যখন তিনি উপনীত বয়সে হলেন, ওনাকে স্কুলে ভর্তি করানো হলো। তোমরা সবাই এভাবে ভর্তি হয়েছ। স্কুলে যাওয়ার পর সবাইকে বলা হলো যে তোমরা সবাই এম ইন লাইফ রচনা লিখো। তোমরা কে কে এম ইন লাইফ রচনা লিখছো ইতিমধ্যে? একটা হাত তোলো তো পরীক্ষার খাতায়। এম ইন লাইফ রচনা লিখছো, তাই তো? ওকে ফাইন, অনেকে লিখছো, অনেকে লিখো নাই। যেটা হচ্ছে আগের দিন রাতে খুব ভালো করে মুখস্থ করছিলা যে I want to be doctor, I want to be an engineer, এভাবে করে বিভিন্ন জিনিস তোমরা মুখস্থ করে সেটাই পরীক্ষার খাতায় লিখেছ। কিন্তু বারাক ওবামার ক্ষেত্রে একটু ব্যতিক্রম হয়েছিল। তিনি যখন এম ইন লাইফ রচনা লিখতে যাবেন, তিনি চিন্তা করছেন পৃথিবীর সবচেয়ে বড় কি আছে যেটা এম ইন লাইফ হলে আমি পৃথিবীর সেরা অর্জনটুকু করতে পারবো। তখন তিনি ম্যাডামের কাছে গেলেন যে ম্যাডাম, পৃথিবীতে এমন কি আছে আমাকে বলুন যে এম ইন লাইফের মধ্য দিয়ে আমি পৃথিবীর সবচেয়ে বড় স্বপ্নটা দেখতে পারবো। তখন ম্যাডাম চিন্তা করে বললেন, যেহেতু আমেরিকা পৃথিবীর সুপার পাওয়ার, পৃথিবীর সকল দিক থেকে তারা বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে, এনিহাও, তখন বলল তুমি যদি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারো, এটা তোমার জীবনের এম ইন লাইফ স্বপ্নের সবচেয়ে বড় অর্জন হবে। তখন বারাক ওবামা লিখলেন, I want to be the president of United States. এই যে তিনি স্বপ্ন দেখে এম ইন লাইফ রচনা লিখেছেন, তিনি পরবর্তীতে আমেরিকার যত প্রেসিডেন্ট ছিল সবার জীবনীগুলো স্টাডি করেছেন, সবার লাইফ স্টাইল স্টাডি করেছেন, তারা কি অর্জন করেছে, কিভাবে অর্জন করেছে, এই সব কিছু স্টাডি করে তিনি ওনার জীবনকে, ওনার লক্ষ্যকে সেভাবে করে সাজালেন এবং পরবর্তীতে আমরা দেখেছি তিনি আমেরিকার প্রেসিডেন্ট হতে পেরেছেন।